আজকের প্রসঙ্গ হচ্ছে কপিরাইট ফ্রি মিউজিক কোথায় পাবো। আমরা প্রত্যেকেই জানি, তো সেই ঝামেলা থেকে পরিত্রাণ পেতে কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করাটা উচিত প্রত্যেক ইউটিউবারদের জন্য। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যদি মিউজিক দেওয়া যায় তাহলে ভিডিওর সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি পায় এবং অডিয়েন্সের কাছে ভিডিওর গ্রহণযোগ্যতা যথেষ্ট রকমের বৃদ্ধি পায়। তো এই কারণেই মানুষ মিউজিক ব্যবহার করে থাকে ব্যাকগ্রাউন্ডে। কিন্তু এক একজন এক এক জায়গা থেকে মিউজিক ব্যবহার করে বিধায় সেই মিউজিকের উপরে একটা কপিরাইট ইস্যু করে ইউটিউব। তো কপিরাইট মিউজিক কোথায় পাওয়া যাবে, এটা সবচেয়ে বড় প্রশ্ন। এই প্রশ্নের সমাধানটা খুব সহজেই আমরা পেয়ে যাব। তো শুরু করছি, দেখে নিচ্ছি কোথায় পাওয়া যায় এই কপিরাইট ফ্রি মিউজিক। তো এটার জন্য সর্বপ্রথম আমাকে যেতে হবে আমার মেইলে। তো আমি আমার মেইলটা লগ ইন করে নিচ্ছি। বাস, ইমেইলটা লগ ইন হয়ে গেল। এবার ক্রোম ব্রাউজারে গিয়ে আমি সার্চ করব ইউটিউব স্টুডিও, অর্থাৎ ytstudio.com। এটা সার্চ বারে দেওয়া আছে। আমি ইতিপূর্বে লগ ইন করেছিলাম, যে কারণে আবারও শো করেছে। জাস্ট আমি এটাকেই ইন্টারপ্রেস করে দিলাম। দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে ইউটিউব স্টুডিও। তো আমি ইউটিউব স্টুডিওটা এবার ওপেন করে নিচ্ছি। ওপেন করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে শুরুতেই আমার চ্যানেলের যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডটা শো করছে। হ্যাঁ, আমার একদমই নতুন চ্যানেল, এটা চ্যানেলের বয়স হচ্ছে 4 মাসের মতো। তো আমরা যদি মনিটরের বাম পাশে একটু ফলো করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে ড্যাশবোর্ড, কন্টেন্ট, অ্যানালাইটিক্স। আর একটু আন্ডার স্ক্রোল করে নিচে আসব। নিচে আসলে এখানে এই যে দেখতে পাচ্ছেন অডিও লাইব্রেরিটা, এই অডিও লাইব্রেরিতে আমরা এখন চলে যাব। অর্থাৎ এই অডিও লাইব্রেরির ভিতরে আমরা কপিরাইট ফ্রি মিউজিক পাবো। তো কপিরাইট ফ্রি মিউজিকের জন্য আমরা অডিও লাইব্রেরিতে প্রেস করে দিলাম। প্রেস করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে যতগুলো মিউজিক আছে সমস্ত মিউজিক হচ্ছে কপিরাইট ফ্রি। হ্যাঁ, আমরা দু একটা প্লে করে দেখতে পারি, অসংখ্য মিউজিক আছে এখানে। তার মধ্যে থেকে যে মিউজিকটা আপনার ভালো লাগবে সেখানে ডাউনলোড করার অপশন অবশ্যই আছে। হ্যাঁ, সেগুলোকে আপনারা কি করে নেবেন, ডাউনলোড করে নেবেন। আমি একটা জাস্ট প্লে করে দিচ্ছি। এই মিউজিকটা যদি ভালো না লাগে তাহলে নিচেরটা দেখতে পারেন। এভাবে আরেকটু আন্ডারলাইন স্ক্রল করে এখানে আরও অসংখ্য মিউজিক আছে। বাস, এভাবে এখানে এই যে অডিও লাইব্রেরিটা, এই অডিও লাইব্রেরিতে অসংখ্য কপিরাইট ফ্রি মিউজিক আছে। এখান থেকে যে মিউজিকটা আপনার ভালো লাগবে সেই মিউজিকটা ডাউনলোড করে আপনি যদি আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন তাহলে আশা করছি যে কপিরাইট যে আসার কথা সেটা আর কখনো আসবে না। আমার কথা সামান্যতম হলেও যদি কারো কাজে লাগে তখন ভালো লাগবে আর কি। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।